এই কে তুই? সুলতানা চৌধুরীর মেয়েদের রাস্তা অবরোধ তুলে দেবার সাহস তুই কোথায় পেলি?
দেখে তো মনে হচ্ছে বড় লোকের মেয়ে, তাই জানা নেই গরিবের যেমন মনটা বড় হয় তেমনি সাহসটাও বরাবরই বেশি থাকে। প্রতিদিন রাস্তায় কত মানুষ মরছে, কই তাদের জন্য তো কোনো অবরোধ হচ্ছে না। হ্যাঁ, বড় লোকের কুকুরের বাচ্চা মরেছে বলে রাস্তা অবরোধ করে সাধারণ মানুষের দুর্ভোগ সৃষ্টি করা আমি প্রথম দেখলাম, আমি প্রথম দেখলাম, প্রথম দেখলাম।
তোর কোনো ধারণাই নেই, তোর চেয়ে কুকুরের বাচ্চা দুটোর দাম অনেক বেশি।
এই মানুষ আল্লাহ সেরা সৃষ্টি, সেই মানুষের সাথে ভবিষ্যতে কুকুরের তুলনা করে কুকুরকে বড় করার চেষ্টা করবি না। আর যদি করিস, আর সেদিন যদি আমার সঙ্গে তোদের দেখা হয়, তাহলে আজ গলা ধরেছি, ওদিন গলায় কুকুরের বেল্ট পরিয়ে দেব, বেল্ট পরিয়ে দেব।
তুই স্যারের প্রিয় ছাত্র ছিলি তো, তাই স্যার দুঃখ করে বলে গেলেন সময় মতো না আসার জন্য তোর জীবন থেকে একটা বছর পিছিয়ে গেল।
কোটিপতি মেয়েদের অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজ আমি ভাইবা পরীক্ষাটা দিতে পারলাম না। আমার স্বপ্ন, মায়ের আশা, Maruf এর পরিশ্রম সব মিথ্যে হয়ে গেল।
ওই ছোট লোক গুন্ডা ছেলেটাকে গ্রেপ্তার করে থানার লকআপে ভরে আচ্ছা মতো ধুলাই দিতে হবে।
আপনার কথা শুনে, আপনার মেয়েদের কথা শুনে তো ছেলেটাকে গুন্ডা মনে হয়নি, একজন দায়িত্ববান যুবক মনে হয়েছে।
What?
Mrs Chowdhury, পুলিশকে আপনারা কি মনে করেন? পুলিশ কিন্তু আপনাদের হাতের কোনো নাচের পুতুল নয় যে টাকা আর ক্ষমতার গরমে পুলিশকে দিয়ে যা ইচ্ছে তাই করাবেন। রাস্তা অবরোধ করে অপরাধ করেছেন আপনারা, গ্রেপ্তার করলে প্রথমে আপনার দুই মেয়েকে আর ভাইকে করা উচিত। একটা কথা খুব ভালো করে শুনে রাখুন, নিজেরা অপরাধ করে সেই অপরাধে অন্য কাউকে গ্রেপ্তার করার জন্য পুলিশকে ডাকবেন না। প্রথমবারের মতো ক্ষমা করে দিলাম।
রাজু, তুই কি বললি? কি বললি বাবা? আমি কত আশা করেছি তোর ভাইবা পরীক্ষা শেষ হবে, তুই ভালো একটা চাকরি পাবি, Maruf বালুঘাটের কাজটা ছেড়ে দিয়ে বিয়ে পরীক্ষা দেবে। বাবা রে, আমাদের জীবনের অমাবস্যাটা কি কোনোদিনই শেষ হবে না রে বাবা?
সেটা বলতে পারবো না, আমি শুধু আজকের কথাটাই বলতে পারবো। ওরা যদি কুকুরের বাচ্চার মৃত্যুর অজুহাতে বড়লোকের খামখেয়ালিপনা দেখাবার জন্যে রাস্তা অবরোধ না করত, তাহলে তাহলে আমি ঠিকই ভাইবা পরীক্ষাটা দিতে পারতাম। মা, মা, তোমার তোমার স্বপ্নটা পিছিয়ে যেত না, আর ওই Maruf এর পরিশ্রমটাও বিফলে যেত না।
রাজু, আমার কথা রাখ, মায়ের কথা বল। আমাদের মায়ের স্বপ্নটা পিছিয়ে গেল। মায়ের এই কষ্টটা আমার এই পরিশ্রমের চাইতে অনেক বড়। তুই শুধু বল কোন বাড়ির মেয়ে, আমি ওদের বুঝিয়ে দেব ওদের কোটি টাকার চাইতে আমার মায়ের স্বপ্নটা অনেক বেশি দামি।
এই কে তুই?
আমি Maruf, আরো পরিষ্কার করে বলছি, রাজুর ভাই Maruf. যে রাজু তোদের ভাড়া করা গুন্ডাকে মেরে প্রমাণ করে দিয়েছে রাস্তাটা তোদের আম্মার টাকায় কেনা না। আরো একটা কথা, ওর ঘুষির ওজন যদি বিশ কেজি হয়, আমার ঘুষির ওজন এক মণ।
এই এই ছোট লোক, কেজি মনের হিসাব রাখ। আমার মমকে নিয়ে কথা বলবি না। তোর কোনো ধারণাই নেই আমার মমের অবস্থান কোথায়।
কি কি বললি? মম কি রে? আমি তো তোর মমকে নিয়ে কথা বলিনি, আমি তোর মাকে নিয়ে কথা বলেছি।
ও ছোট লোক, দরজাটা খোলা আছে, বেরিয়ে যা।
যদি না যাই তাহলে কি হবে? কি হবে? বাড়িতে কেউ আছে নাকি? গুন্ডা পান্ডা থাকলে ডাক না দেখি।
এই দাঁড়িয়ে আছিস কেন?
এ কালাটাই যা, এমন মার মারবো আমাকে আব্বা জান আর তোকে আম্মা জান বলে ডাকবে।
চম্পা, ওর বাড়াবাড়িটা দেখেছিস? Security, security!
Security ডেকে লাভ নেই, ওদের খোঁজ নিতে হলে হাসপাতালে যা।
এই গুন্ডামি করছিস কেন?
গুন্ডামি করতে আসি নাই, তোদের রাস্তা অবরোধ করার কারণে আমার ভাই রাজু ভাইবা পরীক্ষা দিতে পারলো না। আমার পরিশ্রমটা মিথ্যা হয়ে গেল। আমার মায়ের স্বপ্নটা এক বছর পিছিয়ে দিয়েছিস।
বুঝেছি, ক্ষতিপূরণ চাইতে এসেছিস।
তোর মায়ের স্বপ্নের দাম আর কত? পঞ্চাশ হাজার, এক লাখ। ঠিকানা দিচ্ছি, তোর মাকে আমার মমের অফিসে পাঠিয়ে this, phone করে দিব। আমার মম তোর মাকে ভিক্ষা দিয়ে দিবে।
এই কোটি টাকার মেয়ে, তোরা আমার মাকে ভিখারিনী মনে করেছিস?
তোকে দেখে কি বলা উচিত? তোর মা রাজরানী। জুই যা বলেছে তাই কর।
তোরা আমার মাকে অপমান করলি? আমার মা আমার কাছে রাজরানীর চাইতে অনেক বড় কিছু। তোরা আমার সেই মাকে অপমান করেছিস? এই এই তুই চল আমার সাথে।
তোকেও যেতে হবে না, মাকেও যেতে হবে না, বাস আজ খাবার নিয়ে আমি যাব।
তুই নিয়ে যাবি মানে?
হ্যাঁ, নিয়ে গেলে কি হবে? হ্যাঁ, যে কাজটা করলে মায়ের সম্মান যায় না, সেই কাজটা করলে আমার সম্মান যাবে কেন? এই ওঠা।
আজ আর কাউকে যেতে হবে না। রাজু, ও মায়ের খাবারগুলো অফিসে অফিসে পৌঁছে দেবে মাথায় করে। তুই শুধু চিনিয়ে দেবার জন্য সাথে যাবি, আর আমি এইটাকে আমার সাথে বালু ঘাটে নিয়ে যাব, বালু টানাবো।
আপনার ছেলেকে কিছু বলুন, আমাদের সাথে অনেক গুন্ডামি করেছে, আর যেন না করে।
তুমি ভুল বললে মা, আমি কোনো গুন্ডা ছেলেকে জন্ম দেইনি। আমার ছেলে গুন্ডা তুমিই প্রথম বললে।
মা, তুমি কোনো কথা বলবে না, আমাদের কাজ আমাদের করতে দাও। নাও নাও।
ফেলে দিব কিন্তু।
এ ফেলে দেবে? ফেলে দেখ না, টেংরিটা ভেঙে দেবো। হ্যাঁ
আহ, কি শুরু করেছিস?
রাজু নিয়ে যা,
চল চল চল, হ্যাঁ চল,
আরে পাগল, কথাই শুনলো না।
চম্পা, ভালো হবে না কিন্তু।
সাইড দিয়ে হাঁট, সাইড দিয়ে হাঁট, সাইডে যা। এ ক্যাটওয়াক করছে,
আয়, আজ বুঝবি বালু টানতে কেমন লাগে।
আর বলছি।
ফেলেই তো দিলি।